আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ পনেরোই মার্চ রোজ শুক্রবার আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। এখানে হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক, শুক্রবারের হাট বেশি বড় হয়, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মাংস ধরানোর গরুগুলো ডবল বডির বড় বড় গরু, কুরাত জাত, সিন্ধি জাত, শঙ্কর জাত। তো এই ধরনের গরুগুলো শুকনো হাড্ডিসার গরু কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে রমজান মাসে চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা বড় গরু দর্শক, স্ট্রাকচার দেখুন গরুগুলো। ভাই ভালো আছেন? এটা কয় দাঁত?
এ সমান বয়স,
সমান বয়সের গরু। কি জাত?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আপনারা শুনলেন দর্শক, ফ্রিজিয়ান কুরাস, সমান বয়সের গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে, যশোর জেলা।
নিয়ে আয়।
প্রচুর আমদানি, দেখা দেখি দরদাম চলছে। আপনার কিনা গরু না বাসার গরু ভাই? কিনা গরু। বাজার কেমন দেখছেন?
বাজারে ছিয়াত্তর দাম চাচ্ছে,
ছিয়াত্তর চাচ্ছেন। আচ্ছা, বেচা বিক্রি নিয়েটা কেমন ভাই?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে। মানে দাম যখন চাইতে হবে একটু বেশি চাইতে হবে, তাই তো? ঠিক আছে ভাই, দেখা দেখি দরদাম চলছে চৌগাছার হাটে দর্শক, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা জাস্ট গরুটার স্ট্রাকচার দেখুন, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? একটা সালাম দিছি। নিছেন? বাসার সবাই ভালো আছে? কয় দাঁত?
সমান ভাই,
সমান দাঁত। কি জাতের গরু?
এ দেশি।
দেশি গরু। আপনারা শুনলেন দর্শক, আর সমান দাঁতের দেশি জাতের গরু, বড় গরু দর্শক, ডবল বডির আপনারা দেখতে পাচ্ছেন, সিন্ধির কিছুটা মিক্স আছে। সমান দাঁতের একটা গরু, মাংস ধরানোর। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কুড়াই করতে আসে, আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো সব কুড়াই করে বেঁধে রাখছে। আচ্ছা, এটা এখন চাচ্ছেন কত? সত্তরটা আপনার চাওয়া, কম বেশি আছে। কত হলে বিক্রি করবেন? ষাট। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ষাট হলে বিক্রি হবে দর্শক, ষাট হলে বড় গরু দেখতে পাচ্ছেন। টোটাল স্ট্রাকচার দেখা দেখি দরদাম চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। শুকনো গাবি হাড্ডিসার গরুগুলো চৌগাছার হাটে, যশোর জেলা। আপনারা দেখুন দর্শক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দিকে দেখতে পাচ্ছেন আর একটা গরু। গরুগুলো সব দেখা দেখি দরদাম চলছে, প্রচুর আমদানি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো বা।
এটা কয় দাঁতের গরু?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, ছয় দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল স্ট্রাকচার আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা করবা?
মানে ব্যবসার গরু। আচ্ছা, এখন চাচ্ছেন কত গরুটা?
এটা চাচ্ছি ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর চাওয়া। আপনারা শুনলেন দর্শক, কিনা গরু। এই যে গরুটা দেখতে পাচ্ছেন ছিয়াত্তর চাচ্ছে। এটা মূলত জাতে কি?
এটা কুরাত জাত।
কুরাত জাত। এখন মূলত আপনি কত হলে বিক্রি করবেন?
এখন বাহাত্তর হাজার হলে বিক্রি।
বাহাত্তর। শুনলেন দর্শক, এই যে গরুটা বাহাত্তর হলে বিক্রি হবে, বাহাত্তর। দেখা দেখি দরদাম চলছে, প্রচুর আমদানি হয়েছে চৌগাছার হাটে দর্শক, যশোর জেলা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কুড়াই করতে আসে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা কালো গরু, কালো গরু মাংস ধরানোর গরু। এইগুলো কিনে প্রপারলি ট্রিটমেন্ট করতে হবে, যত্ন নিতে হবে। ভাই ভালো আছেন? এটা কয় দাঁত ভাই? সমান বয়স। আপনার কিনা গরু না বাসার গরু? কিনা গরু। আপনারা শুনলেন দর্শক, সমান বয়সের কিনা গরু আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল স্ট্রাকচার চৌগাছার গরুর হাট থেকে। এটা মূলত জাতে কি ভাই? ফ্রিজিয়ান। চাচ্ছেন কত এখন? পঁচাত্তর এখন চাচ্ছেন। শুনলেন দর্শক, এই যে গরুটা পঁচাত্তর চাচ্ছে। দেখা দেখি চলছে, দরদাম চলছে। আজ শুক্রবারের হাট দর্শক, প্রচুর আমদানি, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কুড়াই করতে আসে। আচ্ছা, কত হলে মূলত বিক্রি করবেন ভাই? সাতষট্টি হলে আপনি বিক্রি করবেন। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত? বাষট্টি তেষট্টি। দর্শক বাষট্টি তেষট্টি দাম পেয়েছে, সাতষট্টি হলে বিক্রি হবে। দেখা দেখি চলছে, দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন পেট মোটা গরু। এই গরুগুলো প্রপারলি ট্রিটমেন্ট করতে হবে, যত্ন নিতে হবে। মূলত পেটে কৃমি থাকে, যেই বাসায় থাকে দেখা যাচ্ছে যত্নের অভাব থাকে। কাকা এটা কয় দাঁত?
সমান বয়স।
সমান বয়স। চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
আশি হাজার।
আশি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে সমান বয়সের আশি চাচ্ছে। আপনারা কুড়াই করার সময় একটু দেখবেন, যাচাই বাছাই করে কুড়াই করবেন। আচ্ছা কাকা, কেমন হইলে আপনার বিক্রি নিয়ে?
সত্তর।
সত্তর। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত? সত্তর ভাঙতে বলতেছে দর্শক, শুনলেন। আর সত্তর ভাঙতে বলতেছে, সত্তর হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি চৌগাছার গরুর হাট দর্শক।